হ্যালো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আবার স্বাগতম, যেখানে আমরা আমাদের জীবনে শান্তি, সমৃদ্ধি এবং ইতিবাচকতা বয়ে আনা ঐশ্বরিক অনুশীলনের গভীরে প্রবেশ করি। আজ আমরা এমন একটি শক্তিশালী আধ্যাত্মিক অনুশীলন সম্পর্কে কথা বলতে যাচ্ছি যা আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে, শুক্রবারে করা অষ্টলক্ষ্মী সাধনা। এই পবিত্র আচারটি আপনার বাড়িতে ধন, প্রাচুর্য এবং সমৃদ্ধির দেবী দেবী লক্ষ্মীর চিরন্তন আশীর্বাদকে আমন্ত্রণ জানায় বলে বিশ্বাস করা হয়। এই সাধনায় নিজেকে নিবেদিত প্রাণভাবে নিবেদিত করে আপনি আর্থিক সাফল্য, সুখ এবং আধ্যাত্মিক পরিপূর্ণতার দ্বার উন্মুক্ত করতে পারেন। কেউ কেউ এমনও বলে যে দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। মা লক্ষ্মী কে এবং কেন তিনি অষ্টলক্ষ্মী? মা লক্ষ্মী হিন্দু ধর্মের অন্যতম পূজিত দেবী, যিনি সম্পদ, ভাগ্য এবং সমৃদ্ধির দেবী হিসেবে পরিচিত। কিন্তু তাদের আশীর্বাদ কেবল বস্তুগত সম্পদের বাইরেও বিস্তৃত। তারা আমাদের জীবনে শান্তি, সম্প্রীতি এবং আধ্যাত্মিক সমৃদ্ধি নিয়ে আসে। অষ্টলক্ষ্মী শব্দটির অর্থ দেবী লক্ষ্মীর আটটি ঐশ্বরিক রূপ, যার প্রতিটি সমৃদ্ধির এক অনন্য দিককে প্রতিনিধিত্ব করে। এগুলো হল আদিলক্ষ্মী, আদিম রূপ, যিনি আমাদের আধ্যাত্মিক সম্পদ দিয়ে আশীর্বাদ করেন। ধনলক্ষ্মী, বস্তুগত সম্পদ এবং অর্থের দাতা। ধন্যলক্ষ্মী, খাদ্য ও কৃষি সমৃদ্ধির দাতা। গজলক্ষ্মী, শক্তি, রাজত্ব এবং মঙ্গল প্রদানকারী। সন্তান লক্ষ্মী, সন্তান এবং পারিবারিক সুখের দাতা। বীরলক্ষ্মী, সাহস ও শক্তির উৎস। বিজয়ালক্ষ্মী, বিজয় এবং সাফল্যের দাতা। বিদ্যালক্ষ্মী, জ্ঞান ও প্রজ্ঞার দাতা। অষ্টলক্ষ্মী সাধনা করার মাধ্যমে আপনি দেবী লক্ষ্মীর আটটি রূপকেই আবাহন করেন, নিশ্চিত করেন যে আপনার জীবনের প্রতিটি দিক, বস্তুগত, আধ্যাত্মিক এবং মানসিক, তাঁর ঐশ্বরিক কৃপায় আশীর্বাদ প্রাপ্ত। শুক্র নামে পরিচিত শুক্রবার দেবী লক্ষ্মীর পূজার জন্য বিশেষভাবে শুভ, কারণ এটি শুক্র গ্রহের উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যা সম্পদ, বিলাসিতা এবং সৌন্দর্যকে নিয়ন্ত্রণ করে। শুক্রবার কেন অষ্টলক্ষ্মী সাধনা করা উচিত? তুমি নিশ্চয়ই ভাবছ কেন শুধু শুক্রবারে? বৈদিক জ্যোতিষশাস্ত্র এবং হিন্দু ঐতিহ্যে শুক্রবারকে দেবী লক্ষ্মীর শক্তির সাথে সংযোগ স্থাপনের জন্য সবচেয়ে শক্তিশালী দিন হিসাবে বিবেচনা করা হয়। এই দিনটি তাদের ঐশ্বরিক তরঙ্গের শীর্ষে থাকে, যা সম্পদ এবং সমৃদ্ধি আকর্ষণ করে এমন আচার অনুষ্ঠান সম্পাদনের জন্য উপযুক্ত সময়। এটা বিশ্বাস করা হয় যে শুক্রবারে আন্তরিকতা এবং নিয়মানুবর্তিতার সাথে করা অষ্টলক্ষ্মী সাধনা এক চৌম্বকীয় শক্তি তৈরি করে যা দেবী লক্ষ্মীকে আপনার বাড়িতে আকর্ষণ করে। বিশ্বাসের সাথে এই অনুশীলন অনুসরণকারী ভক্তরা তাদের আর্থিক পরিস্থিতিতে অলৌকিক পরিবর্তন, অপ্রত্যাশিত সুযোগ এবং তাদের জীবনে শান্তি ও প্রাচুর্যের অনুভূতির কথা জানিয়েছেন। এবার স্পষ্ট করে বলা যাক, এই সাধনা জাদু বা দ্রুত ধনী হওয়ার কোনো পরিকল্পনা নয়।
এটি একটি পবিত্র আধ্যাত্মিক অনুশীলন যার জন্য নিষ্ঠা, ধৈর্য এবং বিশুদ্ধ হৃদয় প্রয়োজন। রাতারাতি কোটিপতি হওয়ার প্রতিশ্রুতি দেবী লক্ষ্মীর আশীর্বাদের রূপান্তরকারী শক্তির উপর জোর দেওয়ার একটি উপায়। যখন আপনি আপনার উদ্দেশ্যগুলিকে তাদের ঐশ্বরিক শক্তির সাথে সামঞ্জস্য করেন, তখন আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে পারে, কিন্তু সেগুলি ঐশ্বরিক সময় অনুসারে প্রকাশিত হয়। অষ্টলক্ষ্মী সাধনা কিভাবে করবেন? আসুন শুক্রবার অষ্টলক্ষ্মী সাধনা করার ধাপে ধাপে পদ্ধতিটি জেনে নেওয়া যাক। এই আচারটি সহজ কিন্তু গভীর, এবং যে কেউ সঠিক মানসিকতা এবং প্রস্তুতি নিয়ে এটি সম্পাদন করতে পারে। আপনাকে যা করতে হবে তা এখানে। ধাপ এক, আপনার মন এবং স্থান প্রস্তুত করুন। শুরু করার আগে আপনার মন এবং শরীরকে পবিত্র করুন। শারীরিক ও আধ্যাত্মিকভাবে নিজেকে পবিত্র করার জন্য ভোরে স্নান করুন। পরিষ্কার পোশাক পরুন, বিশেষ করে সাদা বা লাল, কারণ এই রঙগুলি দেবী লক্ষ্মীর জন্য শুভ। সাধনার জন্য আপনার বাড়ির একটি শান্ত, পরিষ্কার কোণ বেছে নিন। এটি আপনার পবিত্র স্থান হবে, তাই নিশ্চিত করুন যে এটি বিশৃঙ্খলা এবং বিভ্রান্তিমুক্ত। একটি ছোট টেবিল বা বেদির উপর একটি লাল বা হলুদ কাপড় বিছিয়ে দিন, কারণ এই রঙগুলি দেবী লক্ষ্মীর প্রিয়। ধাপ দুই, পূজার উপকরণ সংগ্রহ করবেন। সাধনার জন্য আপনার নিম্নলিখিত জিনিসপত্রের প্রয়োজন হবে: মা লক্ষ্মী বা অষ্টলক্ষ্মীর ছবি বা মূর্তি, ঘি বা তিলের তেল এবং একটি তুলোর সুতি দিয়ে তৈরি একটি প্রদীপ, ধূপকাঠি বিশেষ করে চন্দন কাঠ বা গোলাপ, তাজা ফুল পদ্ম বা লাল গোলাপ আদর্শ, মিষ্টি, ফল এবং পানের মতো নৈবেদ্য সম্বলিত একটি থালা, একটি ছোট বাটি জল এবং একটি চামচ, কুমকুম সিঁদুর, হলুদ এবং চন্দনের পেস্ট, একটি শঙ্খ ঐচ্ছিক সৌভাগ্যের জন্য। অষ্টলক্ষ্মী স্তোত্র বা শ্রীসূক্তম পাঠ আপনি এগুলি অনলাইনে বা পূজা বইতে পেতে পারেন। জপের জন্য একশো আটটি পুঁতিযুক্ত একটি জপমালা। ধাপ তিন, বেদি স্থাপন করবেন। বেদির মাঝখানে দেবী লক্ষ্মীর মূর্তি বা ছবি রাখুন। ফুল দিয়ে সাজিয়ে দেবীর উপর কুমকুম ও চন্দনের পেস্ট লাগান। একটি প্রদীপ এবং ধূপকাঠি জ্বালান এবং পূজার স্থানের সামনে প্রসাদ রাখুন। পূজার সময় ছিটানোর জন্য কাছে এক বাটি জল রাখুন। ধাপ চার, সাধনা শুরু করবেন। বেদির সামনে আরাম করে বসুন, পূর্ব বা উত্তর দিকে মুখ করে, কারণ এই দিকগুলি শুভ বলে বিবেচিত হয়। চোখ বন্ধ করুন, কয়েকটি গভীর শ্বাস নিন এবং আপনার মনকে কেন্দ্রীভূত করুন। প্রথমে গণেশকে ডাকুন, কারণ তিনি বাধা দূর করেন এবং আপনার সাধনার সাফল্য নিশ্চিত করেন।
নিম্নলিখিত মন্ত্রটি তিনবার জপ করুন, ও গণ গণপত্যে নম। এরপর দেবী লক্ষ্মীকে আপনার হৃদয় এবং বাড়িতে আমন্ত্রণ জানান। তুমি একটি সহজ প্রার্থনা করতে পারো যেমন, হে দিব্যী মা লক্ষ্মী, আমি তোমাকে ভালোবাসা এবং ভক্তি সহকারে প্রার্থনা করছি। দয়া করে আমার গৃহে বাস করো এবং আমার উপর তোমার আশীর্বাদ বর্ষণ করো। ধাপ পাঁচ, অষ্টলক্ষ্মী স্তোত্র জপ করবেন। সাধনার মূল কথা হল অষ্টলক্ষ্মী স্তোত্র জপ করা। এটি একটি শক্তিশালী স্তব যা দেবী লক্ষ্মীর আটটি রূপের প্রশংসা করে। যদি আপনি স্তোত্রটির সাথে পরিচিত না হন, তাহলে আপনি এটির একটি রেকর্ড করা সংস্করণ বাজাতে পারেন এবং অনুসরণ করতে পারেন। বিকল্পভাবে, আপনি দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদিত একটি বৈদিক স্তোত্র শ্রী সুক্তম জপ করতে পারেন, যা সমানভাবে শক্তিশালী। ভক্তি সহকারে জপ করুন। কল্পনা করুন যে লক্ষ্মীর প্রতিটি রূপ আপনার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করছে। অধিক তীব্রতার জন্য আপনি জপমালা ব্যবহার করে নিম্নলিখিত মন্ত্রটি একশো আট বার জপ করতে পারেন। ও শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীম হ্রিম শ্রীম ও মহালক্ষ্মী নম। এই মন্ত্রটি দেবী লক্ষ্মীর শক্তির একটি শক্তিশালী আহ্বান এবং এটি সম্পদ ও সমৃদ্ধি আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়। ধাপ ছয়, আপনার প্রার্থনা এবং নৈবেদ্য উৎসর্গ করুন। জপের পর দেবী লক্ষ্মীকে মিষ্টি, ফল এবং অন্যান্য জিনিসপত্র নিবেদন করুন। পবিত্রতার প্রতীক হিসেবে বেদির চারপাশে কয়েক ফোঁটা জল ছিটিয়ে দিন। আপনার আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন। তুমি এভাবে বলতে পারো, হে মা লক্ষ্মী, আমার পরিবারকে প্রাচুর্য, শান্তি এবং সমৃদ্ধি দান করো। সমস্ত আর্থিক বাধা দূর করো এবং আমাদের সাফল্যের দিকে নিয়ে যাও। ধাপ সাত, সাধনা শেষ করবেন। লক্ষ্মী আরতি যেমন ওম জয় লক্ষ্মী মাতা গাওয়ার সময় দেবতার সামনে জ্বলন্ত প্রদীপটি প্রদক্ষিণ করে আরতি করুন। প্রণাম করুন এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিন। আপনার পরিবারের সদস্যদের মধ্যে প্রসাদ, মিষ্টি এবং ফল ভাগ করে নিন, কারণ প্রসাদ ভাগ করে নিলে ইতিবাচকতা ছড়িয়ে পড়ে। ধাপ আট, সর্বোত্তম ফলাফলের জন্য কমপক্ষে চল্লিশ দিন ধরে প্রতি শুক্রবার অষ্টলক্ষ্মী সাধনা করুন। অনুশীলন চালিয়ে যান। আধ্যাত্মিক অনুশীলনে ধারাবাহিকতা গুরুত্বপূর্ণ, কারণ এটি ঈশ্বরের সাথে আপনার সম্পর্ককে আরও গভীর করে। চল্লিশ দিন পরেও আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর উপস্থিতি বজায় রাখার জন্য আপনি সাপ্তাহিক সাধনা চালিয়ে যেতে পারেন। সাধনা বৃদ্ধির টিপস। আপনার অষ্টলক্ষ্মী সাধনাকে আরও কার্যকর করতে এখানে কিছু অতিরিক্ত টিপস দেওয়া হল। পবিত্রতা বজায় রাখুন। শুক্রবার নেতিবাচক চিন্তাভাবনা, রাগ বা তর্ক এড়িয়ে চলুন। আপনার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। দানশীলতা অনুশীলন করুন। শুক্রবারে অভাবীদের খাবার, পোশাক বা টাকা দান করুন। দয়ার কাজ দেবী লক্ষ্মীর কৃপা আকর্ষণ করে।
শুক্রবারে উপবাস করুন, সম্ভব হলে ফল, দুধ বা খিচুড়ির মতো কেবল সাত্ত্বিক বিশুদ্ধ খাবার খেয়ে আংশিক উপবাস রাখুন। রোজা শরীর ও মনকে পবিত্র করে। লক্ষ্মীর ধ্যান করুন, প্রতিদিন কয়েক মিনিট সময় ব্যয় করুন দেবী লক্ষ্মীকে পদ্মের উপর বসে সোনালি আলো বিকিরণ করার দৃশ্য দেখার জন্য। এটি আপনার আধ্যাত্মিক সংযোগকে শক্তিশালী করে। অপচয় এড়িয়ে চলুন, দেবী লক্ষ্মী অপচয় পছন্দ করেন না, তাই সম্পদের বিচক্ষণতার সাথে ব্যবহার করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। বিশ্বাস ও ভক্তির শক্তি। অষ্টলক্ষ্মী সাধনা কেবল আচার অনুষ্ঠান সম্পর্কে নয়, এটি বিশ্বাস, কৃতজ্ঞতা এবং ইতিবাচক মানসিকতা বিকাশের বিষয়ে। কথিত আছে যে, যেসব ঘরে ভালোবাসা, শ্রদ্ধা এবং কঠোর পরিশ্রম থাকে, সেখানেই দেবী লক্ষ্মীর বাস। যখন আপনি এই সাধনাটি শুদ্ধ হৃদয়ে করেন, তখন আপনি নিজেকে প্রাচুর্যের সর্বজনীন শক্তির সাথে সংযুক্ত করেন। রাতারাতি কোটিপতি হওয়ার ধারণাটি ঈশ্বরের উপর বিশ্বাস রাখলে যে অলৌকিক পরিবর্তনগুলি ঘটতে পারে তার একটি রূপক। হঠাৎ চাকরির সুযোগ হোক, আর্থিক সাফল্য হোক, অথবা নতুন করে শান্তির অনুভূতি হোক, দেবী লক্ষ্মীর আশীর্বাদ অসংখ্য উপায়ে প্রকাশিত হয়। বিশ্বজুড়ে অগণিত ভক্ত অষ্টলক্ষ্মী সাধনার মাধ্যমে দেবী লক্ষ্মীর আশীর্বাদের জাদু অনুভব করেছেন। ঋণের বোঝা নিয়ে লড়াই করা একজন ক্ষুদ্র ব্যবসায়ী অনিতার গল্পটি ধরুন। চল্লিশ দিন ধরে সাধনা করার পর তিনি একটি অপ্রত্যাশিত আদেশ পান যা তার ব্যবসাকে বদলে দেয়। অথবা রবির কথা ভাবুন, একজন তরুণ পেশাদার যিনি এই পেশায় নিজেকে উৎসর্গ করার পর তার স্বপ্নের চাকরি পেয়েছিলেন। এই গল্পগুলি আমাদের মনে করিয়ে দেয় যে যখন আমরা বিশ্বাসের সাথে দেবী লক্ষ্মীর কাছে আত্মসমর্পণ করি, তখন তিনি এমন দরজা খুলে দেন যা আমরা কখনো ভাবিনি। প্রিয় দর্শক, অষ্টলক্ষ্মী সাধনা হল দেবী লক্ষ্মীকে আপনার জীবনে আমন্ত্রণ জানানোর একটি সুন্দর উপায়। এটি এমন একটি অনুশীলন যা ভক্তি, শৃঙ্খলা এবং ঐশ্বরিক শক্তির শক্তিকে একত্রিত করে। আপনি আর্থিক স্থিতিশীলতা, পারিবারিক সুখ বা আধ্যাত্মিক উন্নতি যাই চান না কেন, এই সাধনা আপনার জীবনের প্রবেশদ্বার হতে পারে। প্রাচুর্যের প্রতীক। তাহলে কেন অপেক্ষা করবেন? এই শুক্রবার থেকে একটি প্রদীপ জ্বালান এবং একটি সমৃদ্ধ ভবিষ্যতের দিকে প্রথম পদক্ষেপ নিন। যদি এই ভিডিওটি আপনার সহায়ক বলে মনে হয়, তাহলে দয়া করে এটি লাইক করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আরও আধ্যাত্মিক বিষয়বস্তুর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি কি অষ্টলক্ষ্মী সাধনা শুরু করার পরিকল্পনা করছেন অথবা ইতিমধ্যেই দেবী লক্ষ্মীর আশীর্বাদ অনুভব করেছেন কিনা তা নিচে একটি মন্তব্য করুন এবং আমাদের জানান। আমরা তোমার গল্প শুনতে চাই। দেবী লক্ষ্মী আপনার এবং আপনার পরিবারের উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করুন। ধন্য থাকুন, ধনী থাকুন এবং আমরা পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা করব। মা লক্ষ্মীর জয় হোক।